হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি একটা আমার বিরক্তকর মোমেন্ট শেয়ার করব আপনাদের সাথে। তার আগেই বলছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। 45K subscriber আমার ইউটিউব চ্যানেলে হয়ে গেছে অলরেডি। এটা দেখে আমি অনেক বেশি খুশি। তো আপনাদের কাছে শেয়ার করি এই বিরক্তকর মোমেন্টটা কী ছিল। আমি যখন বাংলাদেশ থেকে কানাডার উদ্দেশ্যে আসছিলাম, আমার প্রায় 12 ঘন্টার মতো ট্রানজিট হয়েছিল হংকংয়ে। এরপর আমার এত পরিমাণ খিদা লেগে গিয়েছিল, আমি তো খাবারগুলো দেখে খুব বেশি খুশি হয়ে গিয়েছিলাম যে খাবারগুলো অনেক বেশি দেখতে যতটা ভালো লাগছে খেতেও হয়তো বা ভালো লাগবে। আমি এত পরিমাণ এক্সাইটেড ছিলাম যে আমি সবগুলো প্যাকেটই খুলে ফেললাম, যে দেখলাম কি কি দিয়েছে খাওয়ার মতো। আমি মুখে দেওয়ার পরে আপনাদেরকে কি রিভিউ দিব, মানে এক পর্যায়ে মনে হচ্ছিল যেন যা কিছু খেয়েছি সব কিছু হজম না হওয়ার আগে আমি এগুলো ফেলে দেই, কারণ এগুলো ভেবেছিলাম বাংলাদেশের মতোই হয়তো খেতে টেস্ট হবে। রাইসগুলো একদম খুবই বাজে ছিল, আর এখানে কি দিয়েছে এগুলো আমি মানে খাওয়ার একদম অনুপযোগী যেটাকে বলবো। এখানে বিফ দিল, বিফের কোনো স্মেলই আমি পাই নাই। আর কিছু ফ্রুট ছাড়া এগুলো আর কিছুই আমার ভালো লাগে নাই। কিছু কিছু জিনিস তো আমি একদম ধরিয়ে নাই। লাস্ট পর্যন্ত এত খিদা লেগেছিল যে পাউরুটিটাই এই বাটার দিয়ে খাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম। দেন এই পাউরুটিটাই ভালো করে খেয়েছি, কারণ খেয়ে তো আমাকে কানাডা পর্যন্ত আসতে হবে, অনেক ঘন্টা ওয়েট করতে হয়েছে। আপনারা যদি বেশি বেশি করে সাপোর্ট করেন, আমি কিভাবে বাংলাদেশ থেকে কানাডায় আসলাম, কি কি প্রবলেমগুলো ফেস করেছিলাম, সব কিছুই ভিডিওর মাধ্যমে আপলোড করে আপনাদেরকে জানাবো। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের বেশি বেশি করে কমেন্ট করতে হবে। যারা যারা আমার পরবর্তী ভিডিও দেখতে চান, ফুল ভিডিওতে আমি কানাডা কিভাবে আসলাম, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে শুরু করে কি কি আমাদেরকে খেতে দিয়েছিল, সবগুলো ভিডিওই আপনাদেরকে আমি একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর কিছু কিছু ইনফরমেশনও দিব যারা নতুন করে বাংলাদেশ থেকে কানাডা আসতে চান তাদের জন্য।